জনাব তারেক রহমানের অত্যন্ত ঘনিষ্ঠ
নেতা, জামালপুরের মানুষের নন্দিত নেতা।
লক্ষ্য করা যাচ্ছে বিএনপির দুর্দিনে তারা ছিলেন নীরব।
জেলা বিএনপির যুগ্ম সাধারণ সম্পাদক, স্বেচ্ছাসেবক দলের সাবেক
মামুন ভাই জনগণের নেতা, জামালপুরের নেতা।
আগামী দিনের আমাদের প্রিয় যখন ডাক দিবে সে ছাত্র জনতার আন্দোলনের মধ্য দিয়ে, তারেক রহমানের নেতৃত্বে, বিএনপির সমর্থনের মধ্য দিয়ে, জনগণের অংশগ্রহণের মধ্য দিয়ে ছাত্র আন্দোলন গণ আন্দোলনের রূপ নিয়েছিল এবং সেই গণ আন্দোলন থেকে একটি সফল গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে শেখ হাসিনা পদত্যাগ করে পালিয়ে যেতে বাধ্য হয়েছে। আজকে তারেক রহমানের বিরুদ্ধে 17 বছর যে ষড়যন্ত্র করা হয়েছে, তারেক রহমানের বিরুদ্ধে যে অন্যায় আচরণ করা হয়েছে, এই অন্যায় আচরণ ষড়যন্ত্রের প্রতিবাদে আজকে বাংলাদেশের মানুষের কাছে সবচেয়ে জনপ্রিয় রাজনৈতিক নেতার নাম তারেক রহমান।
সংগ্রামী নেতৃবৃন্দ, বাংলাদেশকে পুনর্গঠন করার জন্য, বাংলাদেশকে ইন্ডিয়া ভারতের হাত থেকে রক্ষা করার জন্য তারেক রহমানকে বাংলাদেশে এখন অত্যন্ত জরুরি হয়ে পড়েছে।
দেশি এবং বিদেশি ষড়যন্ত্রের মধ্য দিয়ে 1-11 সরকার সৃষ্টি করে তারেক রহমানকে গ্রেপ্তার করা হয়। ভারত বাংলাদেশকে একটি তাদের প্রজাতন্ত্রের
জালালী রঞ্জু, সহ শিল্প বিষয়ক সম্পাদক। আমরা যে স্বৈরাচারের পতন হয়েছে, স্বৈরাচার পালাতে বাধ্য।